Hello everyone, welcome back to my channel. আজকের নতুন আরেকটি পর্বতে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব সন্ধেকালীন টিফিন কিংবা সকালের জলখাবারে একটি দুর্দান্ত রেসিপি। শুধুমাত্র দুটি ডিম এবং ময়দা দিয়ে এত সুন্দর একটি ডিম পরোটার রেসিপি শেয়ার করেছি। কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে আজকের এই ডিম পরোটার রেসিপিটি আমি শেয়ার করেছি। এই ডিম পরোটা বানানোর জন্য সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা। এই কাপ মেপে দু কাপ পরিমাণে এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার ঘি দিয়ে সব কিছুকে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এই ডিম পরোটা বানানো কিন্তু ভীষণই সহজ, যে কেউ দেখলে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এবার হালকা একটু উষ্ণ গরম জল নিয়েছি, সামান্য অল্প করে জল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে এখানে মেখে নিচ্ছি। একবারে জল দিচ্ছি না, সামান্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ঠিক এইভাবে করে মেখে নিচ্ছি। এরপর এই ময়দাটাকে রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে দুটো ডিম নিয়েছি, আর এবার একটা বড় পাত্রের মধ্যে এখানে আমি ডিমটাকে ভেঙে নেব। ডিমগুলোকে এবার ভেঙে নিচ্ছি। এখানে অবশ্যই আপনারা যে কোনো প্লেটের মধ্যে কিন্তু এটাকে ভেঙে নেবেন। বাটির মধ্যে করলে একটু অসুবিধা হতে পারে, সেই কারণে এখানে আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এইদিকে দিয়েছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং সামান্য একটু ধনেপাতা কুচি, যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে, সেই কারণে এখানে ধনেপাতা কুচি ব্যবহার করেছি। খুব ভালো করে সব কিছুকে এবার মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। খুব ভালো করে ডিমগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এই দিকে রেস্টে রাখা ময়দাটিকে আবারও খুব ভালো করে হাত দিয়ে একটু ঠেসে নিচ্ছি। রেস্টে রাখার কারণে এখানে ময়দার ডোটি কিন্তু অনেক বেশি স্মুথ হয়েছে। এবার এর মধ্যে থেকে ছোট ছোট আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এখানে খুব ভালো করে একটু গোল করে নিচ্ছি। এবার এগুলোকে বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে বেলে নিচ্ছি। এখানে রুটিটাকে বেলে নিয়েছি। ওপর থেকে একটু সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে রুটিটার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর ওপর থেকে আবারও একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এই যে অংশটা আছে সেটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ঠিক উল্টো দিকে একই অংশটা এইভাবে আবারও ভাঁজ করে দিয়েছি। এবার এই সাইডগুলোকে ভাঁজ করে নিচ্ছি। দেখতে অনেকটা ঠিক এইরকমটা হয়েছে। এবার এগুলোকে আবারও সামান্য একটু ময়দা দিয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। ঠিক এই প্রসেসে আপনারা যদি ডিম পরোটা বানাতে যান তবে কিন্তু ফুলকো ফুলকোভাবেই ডিম পরোটাগুলো তৈরি হবে। ঠিক এইভাবে একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এটাকে রেখে দিচ্ছি। এইদিকে আরেকটি আমি বেলে নিচ্ছি।
এই প্রসেসে আপনারা যদি বানিয়ে থাকেন তবেই কিন্তু আপনাদের কাছেও ফুলকো ফুলকো ডিম পরোটাগুলো ফুলবে। প্রথমে তেল এবং ময়দা দিয়ে খুব ভালো করে এখানে ব্রাশ করে নিচ্ছি। তারপর একই প্রসেসে এই অংশটা জুড়ে দিচ্ছি। ঠিক অপর পাশে আবারও আরেকটি অংশ জুড়ে দিয়ে মাঝখানের অংশগুলো এভাবে জুড়ে দিচ্ছি। সামান্য একটু ফলো করলেই কিন্তু হয়ে যায়, কোনো রকম কিন্তু এখানে ঝামেলা নেই। দেখতে দেখতেই এখানে আমি সবগুলোই বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। প্রথমে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে একটু গরম করে নিচ্ছি। এইদিকে একটা প্লেটের মধ্যে ডিম গোলানো যে অংশটা রেখেছি তার মধ্যে একটা করে পরোটা এভাবে ডিমের মধ্যে ভালো করে কোট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডিম পরোটা। এখানে আমি তিনটে প্রসেসে বানিয়েছি, আপনাদের যেটা সুবিধা হবে সেই প্রসেসেই বানাতে পারেন। এবার আরেকটি পরোটা আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে একটু ফুলকো ফুলকোভাবে চারিদিকটা আমি একটু সেঁকে নিচ্ছি। এর মধ্যে এবার ডিম গোলানো অংশটা দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। অপর দিকেও এবার উল্টে দিয়ে ওপর দিকে ডিম গোলানো অংশটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে এটাকেও ভেজে নিচ্ছি। আরেকটিও তৈরি হয়ে গেল। এবার আরেকটি প্রসেস আপনাদের দেখাচ্ছি। ঠিক একইভাবে একটু কড়াইয়ের মধ্যে সেঁকে নিচ্ছি। আর পরোটাটা কিন্তু একদম ফুলে টইটম্বর হয়ে গেছে। সেঁকে রাখা এবার পরোটাটাকে ডিমের গোলানো অংশের মধ্যে দিয়ে খুব ভালো করে এপিট ওপিট একটু ভালো করে চুবিয়ে নিচ্ছি। এবার প্যানের মধ্যে তেল দিয়ে ডিম পরোটাটা ভেজে নিচ্ছি। এই প্রসেসে বানালেও কিন্তু ডিম পরোটাটা খুব সুন্দরভাবে ফুলবে। উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। ডিম পরোটাটা একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা বেশি সুন্দরভাবে ফুলেছে। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। এবার নামিয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজেই কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই এইভাবে ডিম পরোটা আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি তিনটে প্রসেস আপনাদের দেখিয়েছি, আপনাদের যেটা খুব সহজ মনে হবে সেই প্রসেসেই আপনারা বানাতে পারেন। সকালের জলখাবার কিংবা বিকেলের টিফিনেও কিন্তু এই ডিম পরোটাগুলো আপনারা ঝটফট করে বানিয়ে নিতে পারেন। আর এটি খেতে এতটাই মজাদার যা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। একটু আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা বেশি ফুলে টইটম্বুর হয়ে গেছে আর প্রত্যেকটা পার্ট কিন্তু একদম আলাদা আলাদা হয়ে গেছে। বানানো ভীষণই সহজ আর যে কেউ চাইলে ঝটফট এই রেসিপিটি খুব সহজেই তৈরি করতে পারবেন। এই ডিম পরোটাগুলো এমনিও খাওয়া যায় অথবা আপনারা চাইলে যে কোনো দিয়েও কিন্তু এটি খেতে পারেন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।